একটা গোয়ালাকে বললাম যে গোয়ালা ভাই আমাকে একটু দুধ দিয়ে তো এক কেজি করে, ডাক্তার বলেছে খেতে, দুধ পান করতে বলেছে। তা গোয়ালা আমাকে এক কেজি দুধ দিল। প্রথম দিন আমার স্ত্রী দুধটাকে যখন জাল দিচ্ছে, গরম করছে বা ফোটাচ্ছে, ফোটানোর পরে হালকা যখন ঠান্ডা হতে আসছে তখন উপরে দুধের সর পড়ে, পড়ে না? পড়ে। প্রথম দিন পড়লো, তারপরের দিনও পড়লো, তারপরের দিনও পড়লো। চার দিনের মাথা দেখছি, পাঁচ দিনের মাথা দেখছি আর দুধের সর আসছে না। আমার স্ত্রীকে বলছি যে কি ব্যাপার দুধের সর আসছে না কেন? তা আমার স্ত্রী বলছে যে এটা অরিজিনাল নয়, বোঝানোর জন্য বলছি। আমার স্ত্রী বলছে আমি তো মেয়ে মানুষ, ব্যাপারটা বুঝি না, তা আপনি যদি গোয়ালাকে জিজ্ঞেস করতেন এটা উত্তম হতো। গোয়ালাকে বলছি ভাই কি ব্যাপার, প্রথম চার পাঁচ দিন তুমি ভালো দুধ দিয়েছো, এখন মনে হয় কিছু করছো। তখন বলছে হুজুর পঞ্চাশ টাকা দুধ বেচে কি আর লাভ হয়, খোলের কেজি ষাট টাকা। ওই জন্য প্রথম দু তিন দিন খাঁটি মাল দিয়েছি কাস্টমার ধরার জন্য, তারপরে হাফ কেজি দুধ হাফ কেজি পানি। আচ্ছা তাই। তা মনে মনে রাগ করলাম যে ওর দুধ আর নেবো না, ওর দুধ বাদ দিয়ে দিলাম। তা আমার স্ত্রী আমাকে বলছে আপনি এক কাজ করুন, আপনি মাদার ডেয়ারি কোম্পানির দুধ খান, সব থেকে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। তা আমি দু চার দিন কিনে আনলাম। তারপরে হঠাৎ একদিন প্যাকেটের উপরে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট পিওর, মানে কোনো ভেজাল নেই এতে। আমি তখন ভাবলাম যে কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট পিওর লিখবে নিশ্চয়ই তার কোম্পানিতে নাই অন্য কোম্পানিতে ডুপ্লিকেটে ধরা পড়েছে, তাই তাছাড়া ওর লেখার দরকার কি? তার মানে ও এটা বোঝাতে চাচ্ছে আমারটা খাঁটি বাকিটা ডুপ্লিকেট। তা ওটা দশ বারো দিন খেয়ে মনোভূত হলো না। তা আমার স্ত্রী আবার বলছে তুমি রেড কাউ খাও। তা আমি রেড কাউ খেলাম, ও তো বেশ শুট হচ্ছে না। এই খাঁটি দুধ খুঁজতে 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 আমার মোটামুটি এক মাস পার হয়ে গেল, পাঁচ ছ হাজার টাকা খরচা হয়ে গেল এটা ওটা দুধ কিনতে। আমি কত বড় বোকা, আমি যদি আট দু হাজার টাকা আট হাজার টাকা দিয়ে একটা দেশি মরা রোগা যদি গাই গরু কিনতাম, আচ্ছা বলুন তো আমি খাঁটি দুধ পেতাম কি পেতাম না? পেতাম। তাহলে আমরা কত বড় বোকা, আমরা খাঁটি দুধ খোঁজার জন্য দশ হাজার টাকা খরচা করে দিচ্ছি, কিন্তু বাড়িতে একটা গাই গরু রাখতে কেউ রাজি কে নয়। তা আপনি যদি বাড়িতে গাই গরু না রাখেন, সঠিক দুধ পশ্চিম কালেও আপনি পাবেন? পাবেন? পাবেন না। এইবার আপনাদেরকে একটা কথা বলছি, কোরআন অবতীর্ণ হয়েছে দেড় হাজার বছর আগে। কত বছর আগে? দেড় হাজার বছর আগে। কার উপর অবতীর্ণ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তাই না? আমরা আরবি কেউ বুঝেন যারা এখানে বসে আছেন? আমি নিজে বুঝি না, আপনারা কেউ বুঝেন আরবি? বুঝেন না তো? তাহলে আপনি পিওর বাঙালি, আমিও পিওর বাঙালি। আমি একটু একটু বুঝি আর কি, খুব ভালো যে বুঝি তা নয়, একটা দুটো শব্দের মানে মতলব জানি। যাই হোক, এখানে হাত তুলে বলুন যে আমার বাড়িতে বাংলা কোরআন আছে, এরকম কোন লোক বলুন তো, তুলুন। এটা আমি দেখতে চাইছি, শুনুন সবাই, স্টেজ স্টেজের বাইরে সবাই তুলুন। দেখুন এক হাজার লোক আছে, দশটা লোকের হাত ওঠেনি। দাঁড়ান, দশটা লোকের হাত ওঠেনি। তো এই জাতি জীবনে কোনোদিন সঠিক রাস্তা পাবে? পাবে বলুন? পাবে না। আপনি কেন, আপনার মনে এই প্রশ্ন কেন যে একরকম বলছে একরকম বলছে, কেউ কিছু বলে না? আপনি তো বছরে সারাদিন বিড়ি টানেন কুড়ি টাকার করে, দুইবার নিলে আপনার বিড়ি লাগে। এই জাতি কোশ্চিন কালো পরিত্রাণ পাবে? যে জাতি তার জলসায় জিলাপির দোকানে পঞ্চাশ কুইন্টাল জিলাপি বিক্রি হয়, অথচ কোরআনের এবং বাংলা বইয়ের দোকানগুলো বসে আছে, একটাও বইওয়ালার বাংলা কোরআন বিক্রি হয় না জলসাতে, অথচ সাতাশ কুইন্টাল জিলাপি বিক্রি হয়ে যায়, দু লাখ টাকার বাদাম বিক্রি হয়। এই জাতি কিয়ামত পর্যন্ত সঠিক দিন পাবে? পাবে? ও সঠিক জিলাপি খুঁজতে পারবে, সঠিক দেশি বাদাম খুঁজে পাবে, সঠিক ইসলাম পাবে না। এখনো বলছি, কাল সকালবেলাতে কোরআন হাদিস কিনে আনুন বাড়িতে। বছরে একবার জলসা শুনে সঠিক ইসলাম আপনি খুঁজে বার করতে পারবেন না। কি বললাম বুঝলেন? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সারা পৃথিবীর সমস্ত সমাধান এর ভিতরে রয়েছে। কার ভিতরে? এর ভিতরে। এবার আল্লাহর ভাষা শুনুন। সত্যি ওই জন্য আমি মাঝে সাঝে যখন কোরআন মাজিদ পড়ি, মানে স্টাডি যখন করি, শুধু তো বক্তব্য দিই তা নয়, গাড়িতে বসে বাড়িতে যখন যখন যে পরিস্থিতিতে থাকি স্টাডি করতে হয়। যখন স্টাডি করি তখন আল্লাহর ভাষাগুলো মানে এত মানে মনোমুগ্ধকর ভাষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এত বাস্তব, আপনি বিশ্ব অভিভূত হবেন। আল্লাহ তাআলা বলছেন ইন্না নিশ্চয় আরাজানাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল। সর্বপ্রথম আমি এই কোরআন অবতীর্ণ করতে চাইলাম আসমানের উপরে, জমিনের উপরে, পাহাড়ের উপরে। ওয়াশফাকনা মিনহা, তারা তিনজন ভয়ে ভীত হয়ে গেল, তার দায়িত্ব নিতে চাইল না। ওয়া হামালাহাল ইনসান, অতঃপর আমি এই কোরআনের দায়িত্বটা তারা যখন অমান্য করলো, আমি তখন মানুষের কাছে দিলাম। ইন্নাহু কানা যালুমান জাহুলা, যাদেরকে কোরআন মাজিদ দেওয়া হয়েছে, আল্লাহ এদের চরিত্র সম্পর্কে বলছেন, এদের দুটো চরিত্র, এক এরা হচ্ছে জাহেল, দুই এরা হচ্ছে জালেম।
জাহেলকে, জাহেল সেই যে এটাকে অধ্যয়ন করার চেষ্টা করে না, এ হচ্ছে জাহেল, যে এটা পড়তে জানে না। আর জালেমকে, জালেম হচ্ছে সেই লোক যে এইটাকে অধ্যয়ন করার পরে মান্যতা দিতে পারে না, এ কি জালেম। তাহলে দেড় হাজার বছর আগের কথা দু হাজার চব্বিশ সালে মিলে যায় কি একবার টেস্ট করা যাক। কোরআন মাজিদ আরবিতে পড়তে পারেন এরকম কারা আছেন? অনেক মানুষ, হ্যাঁ অনেক মানুষ ঠান্ডা হাত তুলতে পারছে না, অনেকজন। তবে আমি তো বলবো ফিফটি পার্সেন্ট হবে না। এখানে এক হাজার মানুষ থাকলে তিনশো জন পড়তে জানে, সাতশো জন জানে না। কথা ঠিক বলছি না? আরো কম জানে। দেড় হাজার বছর আগে আল্লাহ বলেছেন তারা এটাকে না পড়বে আর না এটাকে তারা মানবে। এসব আয়াতগুলো পড়লে বাস্তবতার সঙ্গে মিলিয়ে দিলে খুব কষ্ট হয়। আল্লাহ তুমি আমাদের সকলকে বিশেষ করে কোরআন মাজিদ তেলাওয়াত করার বেশি বেশি করে তৌফিক দান করো, আমিন আমিন। আজকে সারা পৃথিবী থেকে আমাদের বিশেষ করে ভারতবর্ষের মাটির ঐতিহ্যবাহী জিনিসগুলি আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, হাতছাড়া হয়ে যাচ্ছে না? হাতছাড়া হয়ে যাচ্ছে। বাবরি মসজিদটা গেল, এরপরে বলছে তাজমহলটা যাবে শুনছি, তারপরে আর একটা যাবে, কুতুব মিনারটা যাবে। এইভাবে দেখবেন আস্তে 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 সব হাতছাড়া হয়ে যাচ্ছে। কারণ একটা, শুধু আমরা এই জিনিসটাকে ভক্তি শ্রদ্ধা এবং এর কথা মতো চলি না, তাই তার মানে উপর মহলে জেনে গেছে এরা আর হযরত ওমর আর উসমান আলী এদের মতো মুসলমান নয়, এরা এখন নরমাল মুসলমান। ওই জন্য তারা বড় সুযোগ নিয়েছে। আল্লাহ তুমি আমাদের কোরআনের প্রতি ভালোবাসা মহাব্বত আরো বেশি বাড়িয়ে দাও, আমিন আমিন। আমি পবিত্র আল কোরআনের যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াত নিয়ে এবার একটু আলোচনা করার চেষ্টা করছি বিক্ষিপ্তভাবে। গত বছরে এসেছিলাম, ইসলামে নারীর মর্যাদা নিয়ে বক্তব্য রেখেছিলাম, এটা আমার মনে আছে আজও। আর আজকে একটা অন্য বিষয় আলোচনা করছি। সর্বপ্রথম আপনাদের জিজ্ঞাসা করে নিই, আপনারা উত্তরটা ভালো করে দেবেন, তাহলে আমার বক্তব্য আগাতে সুবিধা হবে। এক, পৃথিবীতে যে যে কাজই করুক না কেন তার প্রত্যেক কাজের পিছনে উদ্দেশ্য থাকে কি থাকে না? থাকে, থাকে। উদ্দেশ্য ছাড়া যদি কেউ কোনো কাজ করে তাকে মানুষ কি বলে? পাগল, তাই না? পাগল। আমি এখানে এলাম, আপনি আমাকে এক গ্লাস পানি দিলেন, আমি পানিটা পান করলাম। আপনি এই উদ্দেশ্যে পানিটা আমাকে দিলেন যে একজন মুসাফির মানুষ, একজন আলেম মানুষ, একজন বক্তা মানুষ, অনেক দূরের মেহমান, এক গ্লাস যদি পানি পান করাই অন্তত পক্ষে আমার দুটো লেখি তো পাবে, দুটো তো নেকি হবে আমার। এই উদ্দেশ্য থাকে না? থাকে। এইবার আপনাদেরকে বলছি, সারা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে যে পাঠালেন, আমাদের পাঠানোর পিছনে কোন উদ্দেশ্য আছে না নেই? আছে। এটা এ বক্তব্য সবার শোনা। কি উদ্দেশ্য? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধুমাত্র আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এই কারণে যে তারা শুধুমাত্র আমার ইবাদত করবে। এইবারে আপনাদের সঙ্গে আমার দুই চারটে কথা হয়ে যাক। এক, আমরা মূলত ইবাদত বলতে কি বুঝি এটা সর্বপ্রথম আমাকে জানতে হবে। নাম্বার দুই, আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কেন? শুধুমাত্র কি ইবাদত করার জন্য। এবার আপনাকে বলছি, বলুন একটা মানুষ বেঁচে থাকে কতদিন? একটা আইডিয়া করে বলুন। একশো বছর, ও ষাট সত্তর বছর। আচ্ছা গড়ে ধরে নেন ষাট বছর। ষাট বছর একটা মানুষ বেঁচে থাকে, তাই তো? না, ষাট বছর যদিও পৃথিবীতে থাকে, তিরিশ বছর ঘুমায়। ভালো করে বোঝার চেষ্টা করুন। আর তিরিশ বছর কি করে? হ্যাঁ, ও বেঁচে থাকে, তাই না? এই তিরিশ বছরের ভিতরে ওই আপনার দশ বছর পর্যন্ত হাফ প্যান্ট পরে ন্যাংটো হয়ে আম বাগানে কেন কেন খেলাধুলো করেছে, ওর বুদ্ধি টুদ্ধি হয়নি। তাহলে তিরিশ বছর থেকে দশ বছর মাইনাস থাকলো কত? কুড়ি। আবার এইদিকে যখন বুড়ো হয়ে যাবে, লাঠি নিয়ে ঘুরবে, পাঁচ বছর মাইনাস করুন, ও স্মৃতি শক্তি কমে যাবে, চোখে কম দেখবে, কানে কম শুনবে, হঠাৎ পিছন দিক দিয়ে হাওয়া বার হয়ে যাবে, অজু ভেঙে যাবে, এসব নানান কিছু ব্যাপার, তাই না? আরো পাঁচ বছর মাইনাস, তাহলে থাকলো কত বছর? পনেরো বছর। এবার আপনাকে বলছি, এই পনেরো বছরের ভিতরে ওর বিয়ে করা, এই পনেরো বছরে ওর কলেজ পাস করা, এই পনেরো বছরে ওর মাস্টার ডিগ্রি করা, এই পনেরো বছরে ওকে হেডমাস্টার হওয়া, এই পনেরো বছরে ওর পায়খানা পেচ্ছাপ, এই পনেরো বছরে ওর দীঘায় বেড়াতে যাওয়া, এই পনেরো বছরে দার্জিলিং এ যাওয়া, এই পনেরো বছরে ওর ব্যাংক ব্যালেন্স বাড়ানো, সব কিছু এই পনেরো বছরের ভিতরে, তাই তো? তাহলে একটা মানুষ নিট, একেবারে নিট ফল কত? পনেরো বছর। তার ভিতরে আপনি ধরে নেন সাড়ে সাত বছর ও চলে গেল চাকরি বাকরি এটা ওটাতে, থাকলো কত বছর? সাড়ে সাত বছর। কিন্তু আল্লাহর ভাষা শুনুন, এইভাবে আপনাকে কেউ বুঝিয়ে বলবে না। আল্লাহর ভাষা হচ্ছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তার মানে আল্লাহ বলছে জিন আর মানুষকে সৃষ্টি করেছে শুধুমাত্র কি করার জন্য? ইবাদত। তাহলে সারা জীবন আপনি ষাট বছর পেলেন, তাহলে ইবাদত করার টাইম পেলেন সাড়ে সাত বছর। তাহলে বাকি বছরগুলো তো তাহলে মারাত্মক বিপদ হয়ে যাবে। বিপদ হয়ে যাবে কি যাবে না? বিপদ। আসলে ব্যাপার ওটা নয়, ভয়ের কিছু নেই। আমরা ইবাদত এটা কাকে বলে এটা আমরা বুঝি না। এক, এক গ্লাস পানি যখন আপনি পান করবেন, ভালো করে বুঝবেন, আপনি প্রথমে ডান হাতে ধরবেন, পানিটা দেখবেন, বিসমিল্লাহ বলে পান করবেন, তিন নিঃশ্বাসে পান করবেন, বসে পান করবেন, আর ডান হাতে পান করবেন। পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবেন। বলুন তো, এই পদ্ধতিতে, ছটা পদ্ধতির অবলম্বনে যদি আপনি এক গ্লাস পানি যদি পান করেন, এই পদ্ধতি শেখানোর মূলে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যদি এক গ্লাস পানিটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে যদি পান করেন তাহলে সেটা ইবাদত। দুই, আপনাকে বলেছি তিরিশ বছর আপনি ঘুমিয়েছেন, এই তিরিশ বছর ঘুম হবে না, ইবাদত হয়ে যাবে। শুধু আপনি সিস্টেম চেঞ্জ করে দেন, এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন, যখন ঘুমাবেন ডান করটে ঘুমাবেন, ঘুমের ঘরে যে করট হন হন ওটা আলাদা ব্যাপার। যখন আপনি শুতে যাবেন তখন এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা আপনি বলবেন। আর যদি আপনি মনে করেন যে আমার মালটা রাতের বেলা সিকিউরিটি দিয়ে রাখবো, আমার মাল, আমার সম্পদ, আমার গরু, আমার ছাগল, এগুলো আমি আল্লাহর জিম্মেদারিতে দিয়ে দিব, তাহলে আপনি এইটা পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। যে আয়াতুল কুরসি যেটা আছে এটা আপনি পাঠ করলেন। তারপরে যদি মনে মনে ভাবেন রাতে আমার ভয় ভয় লাগে, মুআব্বিজাতাইন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আপনি এগুলো পড়ে হাতে ফুঁক দিয়ে সারা শরীরে বুলিয়ে নেন। তারপরে যদি ঘুমের ঘোরে মনে করেন কোনো খারাপ স্বপ্ন দেখছেন, তাড়াতাড়ি করে উঠে বাম দিকে থু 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 তিনবার করে দেন, আবার ঘুমিয়ে যান। ঘুম থেকে ওঠার সময়তে সর্বপ্রথম উঠে আপনি আপনার কোনো জিনিসের ছোঁয়ার আগে, কোনো জিনিস করার আগে, কোনো কিছু খাওয়ার আগে আপনার হাতটা কবজি পর্যন্ত ধৌত করে নেন। কারণ আপনার রাতের বেলা হাত কোন জায়গায় ঢুকে বসেছিল এটা তো আপনি জানেন না, হয়তো ভিতরে হাত দিয়ে চুলকে দিয়েছেন, হয়তো হতে পারে, আপনি তো জানেন না। ওই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগে তুমি উঠে তোমার হাতটা কবজি পর্যন্ত ধোও, তারপরে ফজরের সালাত আদায় করো। আর হাত ধোয়ার আগে তুমি যখন উঠে এরকম যখন করছো, সাথে সাথে দোয়া পড়ে নাও কি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটা বলে নেন যতক্ষণ পর্যন্ত আপনি ঘুমালেন। এই পদ্ধতিটা যদি আপনি মেনে ঘুমাতে পারেন তাহলে আপনার ঘুমটাও ইবাদত। বুঝাতে পেরেছি? তাহলে ইবাদত কি? এই দেখুন, আপনাকে আর একটা কথা বলি, গাঁটের নিচে কাপড় পরা সুন্নত না উপরে পরা সুন্নত? উপরে পরা সুন্নত। আপনি কালকে যখন দর্জির কাছে প্যান্ট কাটতে যাবেন তখন আপনি দর্জিকে বলবেন।